গ্রামীণ পুনরুজ্জীবনের উদ্যোগ নিয়েছে চীন। গ্রামীণ এলাকাগুলোর উন্নয়ন, কৃষিক্ষেত্রে আধুনিকীকরণ এবং গ্রামীণ জনগণের জীবনযাত্রার মান উন্নত করতে দেশটি ব্যাপক প্রচেষ্টা চালাচ্ছে, যার ফলে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে গ্রামীণ পুনরুজ্জীবনের এ উদ্যোগ। এ কারণে দেশটির শহর গ্রাম বৈষম্য কমানোর পাশাপাশি গ্রামীণ এলাকা ও কৃষিখাত আরও কার্যকর ও টেকসই হয়েছে। বেসরকারি প্রতিষ্ঠান ও তরুণদের সক্রিয় অংশগ্রহণে গ্রামীণ পুনরুজ্জীবন নিয়ে নানা উদ্যোগ নিয়েছে পূর্ব চীনের চ্যচিয়াং প্রদেশের প্রাদেশিক সরকার। ২০২৩ সালে এই প্রদেশে বিভিন্ন প্রতিষ্ঠান ১৮০০রও বেশি বড় উদ্যোগ গ্রহণ করেছে, যা এক বছরের মধ্যে সবচেয়ে বেশি। প্রতিষ্ঠানগুলো স্থানীয় কৃষক এবং সরকারের সঙ্গে মিলে আঞ্চলিক উন্নয়নে কাজ করছে। ১৯৮৬ সালে প্রতিষ্ঠিত ট্রান্সফার গ্রুপ ২০০০ সালে চীনের গ্রামীণ এলাকায় একটি হাইটেক কৃষি পার্ক গড়ে তোলে। পার্কটি স্থানীয় কৃষকদের জীবনমান উন্নয়নে ব্যাপক প্রভাব ফেলেছে, যেখানে চারা গবেষণা ও চাষ প্রযুক্তিতে নতুন দ্বার উন্মোচিত হয়েছে।
我们龙头企业把技术带到。
আমাদের মতো শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো গ্রামে হাইটেক প্রযুক্তি এনেছে, যা কৃষকদের দক্ষতা বাড়িয়েছে। চীনের গ্রামীণ এলাকাগুলোর জন্য কৃষিতে হাইটেক এবং উদ্ভাবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি প্রযুক্তি ও গ্রামীণ শিল্প পুনরুজ্জীবনের প্রধান চালিকা শক্তি।
Are vital for rural revitalization.
প্রতিষ্ঠানটি গ্রামের ভিতরে একটি চাষাবাদ বিজ্ঞান কেন্দ্র স্থাপন করেছে, যেখানে রয়েছে পরীক্ষাগার, গবেষণা ক্ষেত্র, গ্রিনহাউস, একটি ডিজিটাল চারা তৈরির কারখানা। স্থানীয় সরকারের অংশীদারিত্বে প্রতিষ্ঠানটি পরবর্তী ৫ বছরে ১০০টি গ্রামীণ উদ্যোক্তা প্রকল্পকে তহবিল প্রদানের জন্য প্রায় $১৪ লাখ বিনিয়োগ করেছে।
我们一大批民营企业开始。
অনেক বেসরকারি প্রতিষ্ঠান গ্রামীণ পুনরুজ্জীবন উদ্যোগে যুক্ত হয়েছে। এভাবেই তারা তাদের সামাজিক দায়িত্ব পালন করছে। চীনের আরও বেশি বেসরকারি প্রতিষ্ঠান যদি গ্রামীণ পুনরুজ্জীবনে যোগ দেয়, তাহলে প্রযুক্তিগত ব্যবধান থাকবে না।
No technology gap.
চীনের গ্রামীণ পুনরুজ্জীবনের এসব উদ্যোগ স্থানীয় কৃষির পাশাপাশি বাসিন্দাদের জীবনধারায়ও ফেলেছে ইতিবাচক প্রভাব। Nazmul Haque Raiyan, CMG Bangla.